নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি ডিম। তোমরা কে কে আমি বলার আগে বুঝতে পেরে গেছো যে আমি ডিম বানাচ্ছি, কমেন্টে জানিও কিন্তু। দেখো, আজও কিন্তু ডাইসের সাহায্যেই আমি ডিমটা বানিয়ে নিচ্ছি। ডিমের কিন্তু একটা ডাইস রয়েছে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওর পাশে বেল আইকন রয়েছে, প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও শেয়ার করব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। তো ডিমটা তো দুটো পার্টে বানিয়েছি, জোড়া না দিলেই তো অর্ধেক ডিম হয়ে যাবে, সেই জন্য নরম কাদার মধ্যে দুটো পার্টে দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। দেখো, ডিমটাও কিন্তু অর্ধেক থেকে আস্ত বানিয়ে দিলাম। এবার ডিমটা ছেলে নিচ্ছি, কারণ ডিমের গা তো একদম সমান থাকে। জোড়া লাগানোর সময় যে মাটিটা দিয়েছিলাম সেটা শক্ত হয়ে গেছে, এখন ছুরি দিয়ে একদম চেঁচে ফেলে দিচ্ছি। শুধু মাটিটা চেঁচে ফেলে দিলেই কিন্তু হবে না, এর পরেও একটু কাজ রয়েছে। ডিমের গাটা মসৃণ করার জন্য আমি জল দিয়ে নিয়েছি একটা কাপড়ে। এবার ভেজা কাপড়টা দিয়ে ডিমের সারা গাটা ডলে একদম সমান করে দেব। এবার শুকিয়ে নিলেই ডিমটা পোড়ানোর জন্য রেডি, বা বলতে পারো সেদ্ধ করানোর জন্য রেডি। আজ এই পর্যন্ত। Thanks for watching, tata, bye.